আজকে গেছি একটা রেস্টুরেন্টে আশীর্বাদ অনুষ্ঠানের ক্যাটারিং করার লেগে। এটা হলো আজকের ডেকোরেশনটা। আজকের ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর ছিল। আজকের কাজটা ছিল ফুল বুফে সিস্টেমের। এই কাজটার মধ্যে প্রায় একশো লোকের ইনভাইট ছিল। এটা হলো রেস্টুরেন্টের ফুল ভিউটা। আজকে খাবারের মধ্যে ছিল এই মেনুগুলি। তারপর আর কিছু সময়ের মধ্যে লোকের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। ডান্স প্রোগ্রাম দেখি। তোমরা সবাই এরকম আরো মিনি ব্লগ দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।